হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আমাদের সাথে আজকে ভাইয়া আছে এবং প্রচুর কালেকশন কিন্তু আবারও ভাইয়াদের শপে চলে আসছে এবং ভাইয়াদের এখানে জর্জেট থেকে শুরু করে সুতি সব ধরনের কালেকশনই পেয়ে যাবেন। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাচ্ছি বুটিক্সের, দেখেন একদম সেট কালার কালেকশন, ঠিক আছে?
অনেক কালার আছে বুটিক্সের মধ্যে,
এগুলো সবই নতুন নামছে, নতুন প্রিন্ট, নতুন কাজ, নতুন ডিজাইন। সাদার মধ্যেও কিছু নিয়ে আসছি আকর্ষণীয় কালেকশন।
শেষ পর্যন্ত দেখবেন। দেখেন আমরা একটা একটা করে খুলে খুলে আপনাদেরকে দেখায় দিব, যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি আমরাও কথা কই।
এখানে প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
জি এই যে দেখেন প্রথম কালেকশনটাই দেখাই দিলাম, একদমই সুন্দর একটা প্রিন্ট।
এই যে এটা কিন্তু গলাতে কাজ থাকছে, নিচে প্যানেলে কাজ থাকবে এবং হাতাতেও প্রিন্ট করা আছে, খুব সুন্দর।
দেখেন গলাতে নিচে এবং হাতের কাছে এই যে লেজের কাজ, এগুলোর ওড়না কিন্তু সবগুলো ফুল পাঁচ হাত।
ওড়না একটু খুলে দেখায় দেন ভাইয়া, একটা ওড়না দেখালে আপনারা বুঝতে পারবে যে ওড়নার কোয়ালিটি কেমন হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন কত বড় ওড়না, একদম পাঁচ হাতের ওড়না,
অনেক বিশাল বড় ওড়না গো।
একদম পাঁচ হাতের ওড়না। যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখেন এটা কিন্তু আরেকটা প্রিন্ট খুবই সুন্দর। এই দেখেন
অনেক সুন্দর দেখেন
এটার কালার হচ্ছে এই যে রেড কালার।
রেড কালার, মানে যেটা যেটা কালার আছে ভাইয়া দেখায় দিচ্ছে।
দেখেন সাদার মধ্যে যারা চান তাদের জন্য এটা খুবই সুন্দর।
সবাই ভিডিওটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
গলায় এমব্রয়ডারি, নিচে এমব্রয়ডারি কাজ করা।
যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে বরাবরের মতন আবারও আমরা হিট হিট কালেকশন নিয়ে আসছি। এগুলো কিন্তু ছিল না অনেকদিন আমাদের কালেকশনে, আবার নিয়ে আসছি।
আবারও চলে আসছে ভাইয়াদের স্টকে, আবারও এগুলো চলে আসছে।
এই যেটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে পেস্ট কালার, জি সেটারই কালার।
এটা হচ্ছে মাস্টার কালার, যেটা খুলে দেখালেন সেটারই এটা কালার। আচ্ছা এই যে এই সাদার মধ্যে দেখেন
সাদা, যার নাই কোনো বাধা, ঠিক আছে? সাদা বলতেই সুন্দর, আকর্ষণীয়।
সুন্দর আকর্ষণ,
এগুলো কিন্তু একদমই অফার প্রাইসে দিয়ে দিব। প্রাইসটা কিন্তু থাকতেছে একদম হোলসেল রেট।
মানে একদমই পাইকারি দামটা
জি আর ঘটনা হচ্ছে আপু, আপনারা অনেকে মনে করেন যে দশ টাকা বিশ টাকা করে আমার কমাই দিই, হোলসেল রেটে এক টাকা কমানো অনেক কষ্ট।
কমার।
এই দেখেন ওড়নাগুলো দেখেন,
হ্যাঁ আসলে তাই। এই যে দেখেন একদম বড় ওড়না, এগুলো কিন্তু যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ আশা করছি। আর ভাইয়াদের নিবেন না,
সেম না হইলে প্রোডাক্ট নেবেন না, আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় চেক করে হাতে নিতে পারবেন।
নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
এই দেখেন ওড়নাগুলো দেখছেন আপু, প্রত্যেকটাই কিন্তু বোমা।
কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন, এটা একদম বড়
ওটার কালার লাল কালার, ব্ল্যাক কালার।
লাল কালার, ব্ল্যাক কালার, দেখেন অনেক সুন্দর।
আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদের কাছে নতুন নতুন কালেকশন নিয়ে আসার, কিন্তু অনেক সময় চাহিদার কারণে আমাদের এক কালেকশনটা বারবার রিপিট করতে হয়।
বারবার রিপিট করতে হয়, মানে এটাই কিন্তু সবাই চায়। আর এটা দেখা যায় ভিডিও দেওয়ার সাথে দুই দিনের মধ্যে স্টক আউট হয়ে যায়।
আমরা আপনাদের প্রত্যেকটা কমেন্টই ফলো করি, চেক করে দেখি আপনারা জর্জেট কালেকশন চায়, এবং সাড়ে চারশো টাকারও অনেকে থ্রি পিস চান, কিন্তু সাড়ে চারশো টাকার থ্রি পিসগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ হবে না, এটাও বুঝতে হবে আপনাদের।
এটার কালার আছে দেখেন, থ্রি পিস চান যে কমের মধ্যে একটু দেখান, হবে না।
এই যে দেখ,
চাইলে ভাইয়ারা দিতে পারে, কিন্তু এতে হচ্ছে ভাইয়াদের সুনামটাই নষ্ট হয়ে যাবে, এই কারণেই কিন্তু আসলে দেয় না।
আমাদের রেপুটেশনের নষ্ট হবে, আমরা কখনো চাই না আমাদের সুনামটা নষ্ট হোক।
বা আমাদের এই চ্যানেলটার সুনাম নষ্ট হয়।
এগুলো আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো তো রেগুলার প্রাইস ছিল পাঁচশো আশি টাকা, আমরা একদমই হোলসেল রেট পাঁচশো পঞ্চাশ টাকা করে দিই।
জি, পাঁচশো পঞ্চাশ, একদম মানে অল্প প্রাইজে দিয়ে দিল, এর থেকে আর কমানো সম্ভব না।
জি,
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটা কালার দেখেন,
এটারও কালার আছে দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু এই একটা কালার, এই একটা কালার, চারটা কালার মোট। এটার কালার হচ্ছে মোট চারটা। ভাল লাগলে দ্রুত অর্ডার করেন। দেখেন যেটা দেখবেন সেটাই পাবেন।
সাদা, আবারও সাদা, সাদার কোনো বাধা নেই।
এই যে সাদা, অল ওভার কাজ করা, অনেক সুন্দর মাশাআল্লাহ। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন,
অনেক সময় কালেকশন শেষ হয়ে গেলে আমরা বলি আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
আপনারা একটু বোঝার চেষ্টা করবেন কাইন্ডলি, কারণ অনেক সময় অনেক জিনিসই শেষ হয়ে যায় আমাদের কাছে।
হ্যাঁ, শেষ হয়ে যায়। ভিডিও কলে দেখার অপশন আছে
আর আমাদের শপের ভিডিও, শপের ভিডিওতে যে কালেকশনগুলো দিই সর্বোচ্চ সময় লাগে এক ঘন্টা।
এক ঘন্টা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভাল লাগবে আপনাদের আপনারা শুধু অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
ডেলিভারি চার্জ পাঠাই দিবেন আর প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পে করবেন।
দেখেন, হ্যাঁ, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, আর বাকি
অনেকে মনে করেন হয়তো যে ডেলিভারি চার্জ আগে পাঠাবো, হয়তো প্রোডাক্ট পাঠাবে না, প্রোডাক্ট একশো পার্সেন্ট যাবে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
কোনো টেনশন করতে। অনেক সুন্দর অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা। এটারও কিন্তু কালার আছে, এটা খুব সুন্দর সুন্দর কালার হবে।
জি,
দেখেন দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ভাইয়া দামের কোনো চেঞ্জ নাই তো? তবে আজকের ভিডিওটা আসলে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে, অনেক কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আজকে পাঁচশো পঞ্চাশ টাকায় ভাইয়ারা দিয়ে দিচ্ছে।
না না, কোনো চেঞ্জ।
যে আগে অর্ডার করতে পারবেন সেই পাবেন, কারণ ভাইয়াদের কালেকশনগুলো অ্যাভেলেবেল থাকে না, কিন্তু ভিডিও ছাড়া দেখা যায় এক দুই দিনের মধ্যে অনেক কালার, অনেক ডিজাইন স্টক হয়ে যায়।
জি, এক দুই দিন তো লাগে না, এক ঘন্টার মধ্যেও শেষ হয়ে যায়।
হ্যাঁ, অনেকে এটা বললে হয়তো বিশ্বাস করবে না যে এক ঘন্টার মধ্যে কিভাবে শেষ হয়ে যায়, এই কারণে এক দুই দিনের কথা বললাম। তবে আপনারা দেখার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। খুবই সুন্দর, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে চন্ডি, চন্ডি হিট চন্ডি, ঠিক আছে,
হেডচুন্ডি খুবই সুন্দর সুন্দর কালার আসছে এবং এই ডিজাইনগুলো এমনি থেকেই অনেক সুন্দর, এবং ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের ওড়না। এটার কালার আছে দেখেন, হলুদ কালার, লাল কালার।
হলুদ কালার, রেড কালার, রেড কালার এটা।
জি, এই যে, এই যে এটা সেই ভাইরাল কালেকশন।
আর এটা কিন্তু সে ভাইরাল কালেকশন,
দাম থাকছে পাঁচশো, এটাও কি পাঁচশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন?
এটাও পাঁচশো পঞ্চাশে দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেখেন যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে মা ভাগ্নের যে অনলাইন নাম্বার,
আমরা একদমই ভিডিও শেষের দ্বার প্রান্তে চলে আসছি।
জি
এই যে সাদার ভিতরে আরেকটা কালেকশন, আর একটা কালেকশন আছে, আমরা ওটা দেখাই দিয়ে ভিডিওটা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
অনেক সুন্দর হবে। এই যে একটা কালেকশন দেখেন, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আর শপে আসলে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসলে আমরা বুঝতে পারি যে আপনি ভিডিও দেখে আসছেন।
দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লাস্ট কালেকশন।
আচ্ছা, আবারও সাদা দিয়ে আমরা শেষ করে দিলাম আজকের ভিডিওটা। এই যে দেখেন।
লাস্ট রোনারটাও কাজ করা।
এটা কিন্তু ওড়নাতেও কাজ করা। সাজে রাখেন, আমি যাবো।
এই।
খুবই সুন্দর। মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।